বন্ধুরা, এই যে মাইসোর জংশন দেখতে পাচ্ছেন, আপনাদের একটু বড় করে দেখিয়ে দিই। এই যে চলে যাচ্ছে মাইসোর জংশন, ঠিক আছে। আমরা এসে গেছি এবার মাইসোর। এবার আমরা মাইসোর এলাম। সকাল সাতটায় গাড়িতে উঠেছি, তাহলে এগারোটায় এসে পৌঁছালাম। এই যে নামছি এবার ট্রেন থেকে, এই এই নেমে পড়লাম। এই হচ্ছে মাইসোর। চলো, এই দেখো কত সুন্দর গাড়ি স্টেশনের মধ্যে। আমরা গাড়িতে উঠে পড়ি পড়েছি। এই দেখো আমাদের হাঁটতে হচ্ছে না, এই দেখো গাড়িতে উঠে পড়েছি স্টেশনের মধ্যে, ঠিক আছে। আমাদের এখন নিয়ে যাবে সেই গেট পর্যন্ত, অনেকটা দূর, পয়সা নেবে না, ট্রেন কোম্পানির গাড়ি। বাহ কি সুন্দর আরাম ট্রেনের মধ্যে, ট্রেনের স্টেশনের মধ্যে। দেখো কেউ যাচ্ছি গুড় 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 করে। বাহ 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 কি মজা। তোমরা এসে এরম যাবে,
বয়স্কদের জন্য।
এটা বয়স্কদের জন্যে, আমাদের বয়স হয়েছে তো তাই আমাদের যেতে হচ্ছে। এই যে আমার দাদাকে নিয়েছি এই জন্যই তো, ষাট বছর বয়স পেরিয়ে গিয়েছে,
সিনিয়র সিটিজেন হয়ে গেছে।
সিনিয়র সিটিজেন হয়ে গিয়েছে, তার সাথে আমার আনন্দ হচ্ছে। লোক দেখেছো সব হেঁটে হেঁটে যাচ্ছে। এটা হচ্ছে মাইসোর স্টেশনের মধ্যে, এই যে গাড়িটাই আমরা এলাম মাইসোর। কত সুন্দর দেখো, দেখো বিরাট বড় মাইসোর স্টেশনটা, কত দূর নামিয়েছে আর কোথায় নিয়ে আসছে দেখেছো। আর গাড়িটা করেছি ভালোই হয়েছে, গাড়িটায় উঠে বসে গেলাম, পেয়ে গেলাম, খুব সুন্দর লাগছে। এই দেখো মাইসোর স্টেশন, এই যে মাইসোর জংশন দেখো। এবার নিচের দিকে চলে যাচ্ছে আন্ডারগ্রাউন্ড, এই যে আমরা আন্ডারগ্রাউন্ডে যাচ্ছি। দেখো গাড়ি সাবওয়ে দিয়ে নিয়ে যাচ্ছে, দেখেছো অনেকটা দূর ছিল। দেখো এখানে এসে নামিয়ে দিল, দারুণ লাগলো। রেল দেখো রেলের রিটার্নিং রুম রয়েছে, টুরিস্ট ইনফরমেশান ফ্যাসিলিটি। এটা হচ্ছে রেলের রিটার্নিং রুম। আমি মনে করলাম বুঝি পয়সা লাগবে না, কিন্তু কুড়ি কুড়ি চল্লিশ টাকা ভাড়া লাগলো। গাড়িতে এলাম আমরা এই রেলওয়ে রিটার্নিং রুমে। রেলওয়ে রিটার্নিং রুমে নিলে পারে আপনার নশো টাকা, হাজার টাকা, বারো পনেরোশো অনেক রকমের ঘর আছে ওরা বলছে। তা আমি বাইরে বেরিয়ে এলাম, দেখি বাইরে কোথাও ভালো ঘর পাওয়া যায় কি না। আজকের মতন ভিডিওটা এইটুকুনি। আবার যখন দেখা যাব কোথাও তোমাদের দেখাবো। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এখন মাইসোর ঘুরে বেড়াচ্ছি, ঠিক আছে। এই যে আমি রয়েছি মাইসোর ঘুরছি, তোমাদের সব রকম ব্যবস্থা দেখাবো, কোথায় কি হবে না হবে সমস্ত দেখাবো। হরে কৃষ্ণ।